আজকে আমাদের থ্রি কোশ্চেনের সেকেন্ড পার্টের উপর ভিত্তি করে যে টু মার্কসের কোশ্চেন আলোচনা করা হয়েছিল সেগুলোই দেওয়া হচ্ছে। নাও লেখো, দেখো কি আছে। How did the bearded man planned to kill the Tsar? কীভাবে বিয়ার্ডেড ম্যানটা চেষ্টা করেছিল হত্যা করতে জারটাকে, কীভাবে? দেখো বিয়ার্ডেড ম্যানটা নিজে স্বীকার করেছিল যে তিনি একটা জঙ্গলে লুকিয়েছিলেন। কেন? তিনি জানতে পেরেছিলেন। আচ্ছা বাংলায় লেখো, লেখো বিয়ার্ডেড ম্যানটা, লেখো দাড়িযুক্ত লোকটা লুকিয়েছিল অ্যাম্বুশে, লুকিয়েছিল hid, hid himself in his ambush, A M B U S H, ambush মানে লুকানোর জায়গা। ক্লিয়ার হয়ে গেছে? এরপর তিনি লেখো, তিনি জানতে পেরেছিলেন যে, তিনি জানতে পেরেছিলেন যে he knew that, he knew that the Tsar was alone on his way back, on his, on his way from, on his way from the, from the hermits, hermit cell. হয়েছে? দেখো he knew that, তিনি জানতে পেরেছিলেন যে হি ওয়াজ অ্যালোন, তিনি ছিলেন একাকী, অন his way, তার পথে, ফ্রম the hermits হাট, কুঁড়ে ঘর থেকে। লেখো দি জার, দি জার কী করেছিল? হত্যা করেছিল দাড়িযুক্ত লোকটার ভাইকে। কেমন? দি জার, ওখানে এক্সিকিউটেড ওয়ার্ডটা দেওয়া আছে, E X C U T E D মানে হত্যা করা। Executed the brother of the, the brother of the bearded man. Clear হয়েছে? Executed the brother of the bearded man. Clear? Full stop দাও। The bearded man Promised to take revenge, P R O M I S C D, promised মানে প্রতিজ্ঞা করা, প্রমিসড প্রতিজ্ঞা করেছিলেন to take revenge, to take revenge, R E V E N G E, প্রতিশোধ, to take revenge himself on the Tsar. Clear? So to kill the Tsar, to kill the Tsar he took it a golden opportunity. ঠিক আছে দাও। সো, সো মানে কথা বলো, সো মানে কি? কি হয়েছে তোমার? শরীর সুস্থ হয়ে পড়তে আসবে। সো মানে কি?
তাই
সো, সো মানে সবাই বলো, সো মানে তাই।
তাই।
হি বলো, কি বললাম বলো?
He
আমি হি শুধু এটুকু না, পুরো লাইনেতে বলেছি।
so to kill the Tsar.
So to kill the Tsar, so to kill the Tsar he took it a golden opportunity, he took it a took it a golden opportunity. O P P O R T U N I T, opportunity সুযোগ, সুবিধা, গোল্ডেন মানে সর্বাত্মক ভালো। ক্লিয়ার? বলো এইটুকু লিখতে কি অসুবিধা তোমার হলো? কেমন? তুমি এইভাবেই লিখবে। নেক্সট কোশ্চেন কী আছে বলো, পরের কোশ্চেন কী আছে বলো?
How did the Tsar serve the injured man?
দু নম্বর কোশ্চেন লেখো, how did the Tsar serve the injured man? How did the Tsar serve the injured man? বলছে how did the Tsar serve the injured man? জারটা কীভাবে সাহায্য সেবা করেছিল আহত লোকটাকে, কীভাবে বলতে পারবে? আগে তুমি এইটা উত্তর করতে গিয়ে দুখানা জিনিসের নামটা ভালো করে জানো। এক হচ্ছে হ্যান্ডকারচিপ মানে রুমাল, আর হচ্ছে টাওয়েল, তোয়ালে। এই দুটো জিনিস ইউজ করেছিল বারবার, এই দুটো জিনিস ইউজ করেছিল বারবার, কী করতে? ব্যান্ডেজ করতে। সেই ব্যান্ডেজগুলো কী হচ্ছে? সোকড, ভিজে যাচ্ছিলো। কেমন? না হলে স্টার্ট করো।
To get, to get a safety and secure place, to get a safety, S A F E T Y, safety and secure, S E C U R E D, secured place. To get a safety and secure place, the Tsar, sorry, the, the bearded man, the bearded man came running, came running to the hermit cell, hermit cell. হলো, দেখো, to get a safety and secure place, একটা নিরাপদ এবং একই মানে নিরাপদ জায়গা। দি বিয়ার্ডেড ম্যান, বিয়ার্ডেড ম্যানটা কেম রানিং, ছুটতে ছুটতে এলো, কোথায় এলো? To a, to the hermit cell. কেমন? ফুল স্টপ দাও। When he fainted, যখন তিনি, when he fainted, when he fainted, যখন তিনি মূর্ছা গেলেন। হ্যাঁ, ফেন্টেড মূর্ছা, F A I N T E D, fainted. যখন তিনি মূর্ছা গেলেন, the Tsar, the Tsar served him with great care. The Tsar served him, যার তাকে সেবা করেছিলেন, উইথ গ্রেট কেয়ার, খুব যত্ন সহকারে। The Tsar served him, S E R V E D, served him with great care, with great care. তাহলে when he fainted, the Tsar served him with great care, full stop দাও। তা তুমি কী করবে? He use, তিনি ব্যবহার করেছিলেন, he used the handkerchief and the towel as, as the element of a, of a bandage, as the element of, of, of bandage, Full stop দাও। Then he also supplied him drinking water. Then he also, then he also supplied, S U P P L I, it supplied him some drinking water to revive, to revive the injured man. Full stop হয়ে গেল। কেমন? এরপর আর কোশ্চেন now, now by the bodyguard. When was the bearded man attacked by the bodyguard of the Tsar? Bodyguard of the Tsar. Clear? তারপর পরের কোশ্চেন নাও, পরের question now. When and how, when and how was the was the injured man taken, injured man taken to the to the hermit cell, hermit cell. কেমন? এই কোশ্চেনগুলো আমি কেন লেখাবো লেখাবো নাও, লিখে নাও, লিখে নাও। আর যারা অনলাইনে আছো তারা লিখে আমাকে দেখাও, কেমন? এইরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার সাথে থাকো। না চলো।